হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি চার মিশালি সবজি ভাজি করেছি। রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খেতে পারেন। তো চলেন দেখিয়ে দিই আমি কোন কোন সবজি নিয়েছি। এখানে নিয়েছি আমি সিম, নিয়েছি আলু, গাজর, পেঁয়াজের ফুল। তো আমি এই চারটা সবজি নিয়েছি। তো আপনারা চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি এখানে সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো আমি চলে গেলাম কড়াইতে, গিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি সয়াবিন তেল দিয়ে চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সঙ্গে দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচটা মাঝখান দিয়ে ছোট ছোট করে কেটে দিয়েছি, দিয়ে ভালোভাবে আমি নেড়ে নেব। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি মাঝামাঝি টাইপে দিয়ে দেবো পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা অবশ্যই দিবেন, যারা পাঁচফোড়ন খেতে পারেন না তাহলে আস্ত জিরা দিয়ে দিবেন তেলানিতে। তো আমি দিয়ে চলে গেলাম সবজির মধ্যে। আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে আগে থেকেই দিয়ে রেখেছি, এখন সবগুলো একসঙ্গে আমি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমি আগে দিয়ে দিয়েছি হলুদ, লবণ এবং ধনিয়া গুঁড়া। তো আমার পরিমাণ মতো আমি সবজিতে দিয়ে নিয়েছি। তো আমি হালকা পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ তেলটা আমাদের বাসায় ওইভাবে খাওয়া হয় না, আমার স্কিনে অনেক প্রবলেম ব্রণের। তো আমি ঢেকে দিলাম পানি দিয়ে দুই মিনিটের জন্যে। তো আমি দুই মিনিট পরে ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব, কারণ নেড়ে চেড়ে না দিলে নিচেরটা সিদ্ধ হয়ে যাবে, উপরের সবজিটা সিদ্ধ হবে না। সেজন্য মাঝামাঝি টাইপে ঢাকনা তুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার দুই মিনিটের জন্যে ঢেকে দিব। তো দুই মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, আমি যে পানিটা সবজিতে দিয়েছিলাম। তো আপনারা চাইলে পানি নাও দিতে পারেন, কারণ আমি তেল কম দিয়েছি সেজন্য আমি হালকা পানি দিয়েছি। তো আমার সবজিটা ভাজি হয়ে গেছে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।